রাস্তায় আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা সম্পর্কে জানাতে রাজধানীর তোপখানা রোড থেকে সর্বশেষ পরিস্থিতি জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী আদিত্য আরাফাত।
আমি এই মুহূর্তে আছি রাজধানীর কাকরাইলে প্রধান বিচারপতির বাসভবনের সামনে। এখানে আইনশৃঙ্খলা বাহিনী, বিশেষ করে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা ব্যাপক তৎপর অবস্থানে আছেন এবং যাতে এখানে কোনো রকমের অপ্রীতিকর কোনো পরিস্থিতি তৈরি না হয় সে সেজন্য এখানে সেনা সদস্যরা এখানে দায়িত্ব পালন করছেন এবং আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা, বিশেষ করে পুলিশও এখানে অবস্থান করছেন। শুধুমাত্র প্রধান বিচারপতির বাসভবন নয়, এখানে কাকরাইল মিন্টো রোডেও আমরা পুলিশ এবং আইনশৃঙ্খলা বাহিনীর ব্যাপক তৎপরতা দেখতে পেয়েছি। এবং সকাল থেকে আমরা দুপুর পর্যন্ত আমরা যে চিত্র দেখেছি সেটি হচ্ছে যে এখানে অপ্রয়োজনে আসলে কোনো ব্যক্তি বের হলে তারা আইনশৃঙ্খলা বাহিনীর মুখোমুখি হচ্ছেন এবং কি কারণে বের হয়েছেন তার যৌক্তিক কারণ দেখাতে হচ্ছে এবং কি কারফিউ পাস ছাড়া কেউ প্রবেশ করতে পারছে না। আর বিশেষ করে প্রধান বিচারপতির বাসভবনের সামনে থেকে কাকরাইলের সড়কটি একেবারে ব্যাপক, অন্যান্য রাজধানীর অন্যান্য সড়কের চেয়ে এই সড়কটিতে আমরা ব্যাপক তৎপরতা দেখতে পেয়েছি এখানকার আইনশৃঙ্খলা বাহিনী এবং সেনা সদস্যদের মধ্যে। আর এখানকার সকাল থেকে আমরা এখানকার সেনা সদস্য এবং আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের সঙ্গে আমরা কথা বলেছি। তারা বলেছেন এখানকার অবস্থান আজকে একেবারে সকাল থেকে কোনো ধরনের অপ্রীতিকর কোনো পরিস্থিতি হয়নি এবং যাতে অপ্রীতিকর কোনো পরিস্থিতি না হয় সেজন্য এখানকার সেনাবাহিনীর যে সদস্যরা রয়েছেন এবং আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছেন তারা ব্যাপক তৎপর অবস্থানে রয়েছেন। তো রাজধানীর কাকরাইল থেকে এ ছিল আমার কাছে সবশেষ তথ্য।